দ্বীন থেকে দূরে সরে যাওয়া, এই কথাটার অন্য আরেকটা অর্থ হল দ্বীনকে সময় না দেওয়া। এই সমস্যা যাদের মাঝে দেখেছি তাদের শতভাগের জীবনেই একটা জিনিস প্রকট, প্রাত্যহিক জীবনে দ্বীনের জন্য তারা কোনো সময় বরাদ্দ রাখে না। ধরুন যে আপনার ইচ্ছা হলো আপনি ইলন মাস্কের মতো বিলিয়নিয়ার হবেন, কাড়ি কাড়ি টাকা উপার্জন করবেন, কিন্তু এই কাড়ি কাড়ি টাকার মালিক হওয়ার জন্য কি শুধু ইচ্ছা পোষণ করাটাই যথেষ্ট? ইলন মাস্ক হওয়ার ইচ্ছা পোষণ করার পরের দিন যদি দুপুর বারোটায় আপনার ঘুম ভাঙে, যদি সোশ্যাল মিডিয়া স্ক্রলিং থেকে রাতের দেড়টা বা দুটোর আগে আপনি বেরুতে না পারেন, তাহলে একটা টং দোকান দিয়েও তো আপনি সফলতা পাবেন না। ইলন মাস্ক হওয়া তো বহু দূরের স্বপ্ন। প্রতিটা স্বপ্ন পূরণের জন্য পর্যাপ্ত সময় বরাদ্দ রাখতে হয়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি, চাকুরির প্রস্তুতি, ব্যবসা গোছানো ইত্যাদিতে যদি পর্যাপ্ত সময় না দেওয়া হয়, তাহলে এসবে সফলতা আশা করাটা বোকামি বই কি। কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, এই স্বপ্নগুলোর মধ্যে কোন স্বপ্নটা জান্নাতে যাওয়ার স্বপ্ন থেকে বড়? কোন ইচ্ছাটা আখিরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে হাউজে কাউসারের পানি পানের চেয়ে বেশি সুন্দর? স্বচক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার চেয়ে মনোরম দৃশ্য আর কি হতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই স্বপ্নগুলো জীবনের চেয়েও বড় নয় কি? তাহলে এই স্বপ্নগুলো পূরণে প্রতিদিন আমাদের ঠিক কীরকম সময় বরাদ্দ রাখা উচিত? সংসারে পর্যাপ্ত সময় না দিলে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যায়। সন্তানদের পর্যাপ্ত সময় না দিলে সেসব সন্তান বকে যায়। ব্যবসায় পর্যাপ্ত সময় না দিলে সেই ব্যবসা মুখ থুবড়ে পড়ে। এমনকি বারান্দার টবে থাকা গাছের যদি নিয়মিত পরিচর্যা করা না হয়, একদিন দেখবেন সেই গাছ মরে শুকিয়ে গেছে। প্রতিটা সম্পর্ক এবং কাজ দিন শেষে সময় দেওয়া না দেওয়ার ওপরে টিকে থাকে। যে সম্পর্কে যত বেশি সময় দেওয়া হয় সেই সম্পর্ক তত মজবুত। যে সন্তান বাবা মার বেশি সময় পায়, বাবা মার সাথে তার সম্পর্কের গভীরতাও তত বাড়ে। যে ব্যবসা যত বেশি সময় পায় সেই ব্যবসা তত বেশি আলোর মুখ দেখে। এটাই পরীক্ষিত বাস্তবতা। দিনের বিষয়টাও এরকমই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যদি আপনি সময় বরাদ্দ না করেন, তিনি তার সময়ের সুতোকে আপনার দিক থেকে গুটিয়ে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখান থেকে সুতো গুটিয়ে ফেলেন, সে হৃদয় হয়ে ওঠে অন্ধকারের অভয়ারণ্য। এমন কলুষিত অন্ধকার অন্তর থেকে তিনি আমাদের পানাহ দিন। আমাদেরকে তার দিনের জন্য পর্যাপ্ত সময় বরাদ্দ করার, তার সৃষ্টিরাজি নিয়ে নিয়মিত ভাবনা চিন্তা করার এবং তার সন্তুষ্টির জন্য নিয়মিত আমল ইবাদত করার তৌফিক দিন।